আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বৃষ্টি বাদল দিনে বিকেলে বের হলাম। কুষ্টিয়া শহরে আসলে দেখার মতো জায়গাগুলো খুব সুন্দর, মানে গোছানো, কেমন জানি আপনার আপন আপন মনে হবে। সো এটা হচ্ছে চৌড়হাস। সো আমি এখন যাব আমার একটা মোটামুটি প্রিয় জায়গা, যে জায়গায় আসলে আমি সময় কাটাতে আমার খুব ভালো লাগে, মোটামুটি আমি যাই, সেটা হচ্ছে লাহিনীর ওদিকে। তো চলুন আহ ওদিকে যাওয়া যাক। আর যেহেতু সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, রাস্তাঘাটের অবস্থাও তেমন একটা ভালো না, প্যাক কাদা থেকে শুরু করে সবকিছুই আর কি এখন হচ্ছে। সো এই রাস্তাটা আর কি আহ সবসময় ব্যস্ততম একটা রাস্তা, কারণ কুষ্টিয়া ঢাকা মহাসড়ক। আর কুষ্টিয়ার passport অফিস প্লাস হচ্ছে টার্মিনাল সামনেই, আমরা একটু গেলে হাতের বাম সাইডে দেখতে পাবো। সো এই যে এটা হচ্ছে পাসপোর্ট অফিসের গেট, এই যে এটা, আর এটা হচ্ছে টার্মিনাল হাতের বামে, অনেক বড়। সো আর এখান থেকে সোজা আপনারা লাহিনীর দিকে যেতে পারবেন। বাস টার্মিনাল থেকে একটু টেনে এসে আপনারা পেয়ে যাবেন মোল্লাতে ঘড়িয়া বলে এটাকে, অনেক সময় মোল্লাতে ঘোড়ও বলে। সো এই জায়গাটা আহ বাস থামে এবং এই সাইড দিয়ে কুষ্টিয়ার আপনার বাম সাইড থেকে শহর থেকে সবাই এই সাইডে আসে, বিভিন্ন জন বিভিন্ন রুটে যায় আর কি। এটা এটা এই রাস্তা দিয়ে। তো আমরা যাব হচ্ছে সোজা, সোজা গেলেই আর কি আমাদের গন্তব্য স্থান। এবং এই রাস্তাতেই রয়েছে বাংলাদেশের kushtia medical college. আর lahini bot tala অনেকেই অনেকভাবে চেনেন, অনেকে কুষ্টিয়ার সেই বিখ্যাত পোড়া রুটি আর চায়ের কারণে চেনেন। তো আজকে আমরা ওই সাইড দিয়েই যাব। চলুন, আমার সামনেই একটু দূরে হাতের ডান সাইডেই দেখতে পাবেন kushtia medical college. আর এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে জায়গায় জায়গায়, থেমে থেমে আর কি। সো সারাদিনের অবস্থা এই যে কুষ্টিয়া মেডিকেলের শুরু এখান থেকেই।
সো পুরোপুরি কার্যক্রম এখনো সেভাবে চালু হয় না, বাট অনেকটা আর কি চালু হয়েছে। আর এর সম্মুখেই অনেক এই যে চায়ের একটা দোকান, সামনে একটা হোটেল এবং বিশেষ করে ফার্মেসি, অবশ্যই এটা অনেক প্রয়োজনীয় একটা জিনিস। সো এটা হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজ। আর হাতের বাম সাইডে আর কি বিভিন্ন ফার্মেসি গুলো আছে। এই জায়গাটা অল্প কিছুদিন আগেও ফাঁকা পড়ে থাকতো, তো অবশ্যই জায়গার ডিমান্ড বাড়তেছে। এবং একটু সামনে গেলেই আপনারা দেখতে পাবেন হচ্ছে কুষ্টিয়ার মডেল মসজিদ। সো এটা হচ্ছে মডেল মসজিদ। আর এখান থেকে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে গাছ আছে। তো আমরা সামনে লাহিনীর কাছাকাছি চলে আসছি অলমোস্ট। এই তো এখানে একটা কাঁচা বাজার বসে, সো এখানে অনেক কিছুই পাবেন, যারা যাদের আর কি প্রয়োজন তারা অনেক কিছু এখান থেকে ক্রয় করতে পারবেন। এবং এখান থেকে হাতের ডান সাইডে আপনারা আহ লাহিনী বটতলার পোড়া রুটি থেকে চা, যে যেটা পছন্দ করেন সেগুলো পেয়ে যাবেন। তো লাহিনী বটতলা থেকে আপনি একটু সামনে ঢুকে এই যে এইখানে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা একটা চা চায়ের দোকান, the tune the tea tune. So এখানে অনেক অনেক সময় অনেকে এসে চা খায়, তো এটাও ভালো। এবং সব থেকে নাম করা এবং বিখ্যাত হচ্ছে এই ব্রিজের ওপারে আরেকটা জায়গা আছে, আপনাদেরকে দেখাবো। সো আমি যাব হাতের বাম সাইডে, এদিকেও আর একটা আছে, দিঘির পাশে একটা চায়ের দোকান তৈরি করছে। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মূলত চায়ের দোকান। তো আমরা যাব হচ্ছে সোজা। এবং এই ক্যানালটা এবং এই রাস্তাটা আমার খুবই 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 জনপ্রিয় এবং ভালো লাগে রাইড করতে বিকেল টাইমে। সো ক্যানালে এখন পানি ভরপুর, খুবই দারুণ লাগে এই পানিটা। তো গরমের সময় প্ল্যান করছিলাম কয়েকদিন আগে, এখনো তো গরমই পড়তেছে, বাট বৃষ্টি কয়েকদিন, যে এসে গোসল করব সবাই মিলে।
সবাই ব্যস্ত এখন, সব একজনের সময় হয় তো আরেকজনের সময় হয় না, এটাই আর কি। ছোটবেলা থেকে বেড়ে ওঠে বড় হলেই সময়ের কাউন্টডাউন শুরু হয়ে যায়, কোথায় কিভাবে সময় স্পেন্ড করবে। সো এখান থেকে হাতের ডান সাইড দিয়ে একটু সামনে গেলে আরেকটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্ট বলতে এটা মূলত ক্যাফে। এই যে সামনে, আমি হয়তো বা ক্লিয়ারলি এখান থেকে দেখাতে পারছি না, তো লাল নীল বাতি জ্বলছে আর কি। আর একটু সামনে গিয়ে আমরা হচ্ছে আহ আরেকটা যে চায়ের দোকান সেটা পাবো। এটা মূলত দিঘির ভিতরেও আহ কয়েকটা জায়গা বা স্থান রাখছে তারা বসার জন্য, বিকেলে টাইম স্পেন্ড করার জন্য। আহা, ভালোবাসা, এই যে এটা। সো এখান থেকে শুরু, এবং এটার আহ এই সাইড দিয়ে আর কি সুন্দর মোটামুটি করছে। আমাদের ক্যাফেতে আপনাকে স্বাগতম। সো এটা মূলত ক্যাফে, অনেকে এসে এখানে বসেন। আমরা একবার আসছিলাম। সো ওভারঅল সব দিক থেকে কম্পেয়ার করতে গেলে এটা একটু এক্সপেন্সিভ মনে হয়েছে আমার কাছে। ওই যে ওই পাশে হচ্ছে চায়ের দোকানটা, এখান থেকে আপনারা হাতের বামে চলে যাবেন এবং এই ব্রিজ এখান থেকে আর কি জায়গাটা খুবই দারুণ লাগে। আর হাতের বাম সাইডে হচ্ছে এটা চায়ের দোকান। তো আমি আর ভিতরে যাচ্ছি না আজকে, অন্য একদিন ইনশাল্লাহ আপনাদের এখানে দেখাবো। এই যে এই পাশটা।